হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো তোমাদের সবাইকে আমি বলেছিলাম যে আমি বৃহস্পতিবার দিন অপরাজিতা দিদির সঙ্গে দেখা করতে যাব, দিদিভাইয়ের সাথে। তো আজকে সেই দিনটা আমরা চলে বেরিয়ে পড়েছি অপরাজিতা দিদির সঙ্গে দেখা করতে। এটা হচ্ছে আমাদের রাস্তা, বাড়ির রাস্তা। তো বাড়ির রাস্তায় বেরিয়ে পড়েছি। বেরিয়ে এই আমরা এখন মেইন রাস্তা দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে কলেজ রোড। এই রাস্তা দিয়ে আমি আর কি যাচ্ছি। তো যারা যারা জানতে চাইছে যে অপরাজিতাদির বাড়ি কোথায়, অপরাজিতাদি বাড়িতে কি করে যাব, তারা তাহলে এই ফুল ভিডিওটা দেখতে পারো, তাহলে ফুল ভিডিওটা দেখতে পারবে। তো আমরা তো বাইক ছিল, তাই আমরা বাইকে চলে গেছিলাম। তো বাইকে যাওয়ার সময় দেখো প্রত্যেকটা জিনিস তোমাদের দেখাই। এটা হচ্ছে হরিণঘাটা কলেজ, সামনেই বাজছে। এটা হচ্ছে হরিণঘাটা হচ্ছে কি বলে এটাকে যেন ভুলে গেলাম, যাই হোক। সামনেই দেখো শ্মশান, বাঁদিকটা হচ্ছে শ্মশান, আর ডান দিকটা এটা হচ্ছে শ্মশান, আর এটা হচ্ছে হরিণঘাটা বিডিও অফিস আর হচ্ছে কলেজ একসাথে। তো আমরা এখন এটা পার করে এখন সোজা যাচ্ছি। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। এটা হচ্ছে দয়লা, এটা আমরা দয়লায় চলে এসেছি। তো বাইকে এসেছি বলে না আমাদের বেশিক্ষণ লাগেনি, দিদির বাড়ি অবধি আমাদের 10 মিনিট লেগেছে।
এটা হচ্ছে হ্যাঁ, এই যে জাগরণী সংঘ,
তো এটা হচ্ছে জাগরণী সংঘ, অনেকেই চেনো এটা, দয়লাতে জাগরণী সংঘ ক্লাব এটা একটা।
এটা হচ্ছে জাগরণী সংঘ।
তো এটার পাশ থেকে আমরা যাচ্ছি। তো যারা যারা দিদির বাড়িতে যেতে চাও তারা এই পুরো ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে।
এইখানে
তো আমরা যদিও বা দিদির বাড়িতে যেতে পারিনি, কারণ দিদি বাড়িতে ছিল না, দিদি আরেকটা জায়গায় গেছিলো, দিদি জলেশ্বরে গেছিলো, সেখানেই আমরা গেছিলাম ভিডিও শ্যুট করতে।
বাবু পাশে দাঁড়িয়ে
তো দিদির হাজবেন্ড মানে ওই দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছিলো রাস্তায়। তো দাদাভাই আমাদের বলে দিল যে দিদিভাই ওখানে গেছে, নাম্বারটা দিল।
বয়স্ক বয়স্ক লোকেরা
যাই হোক, তোমরা যদি যেতে চাও তোমরা এই শর্টকাট এই রাস্তা দিয়ে যেতে পারো, এটা একদম সহজ রাস্তা। তো প্রথমে তো আমরা দিদিভাইয়ের বাড়ি চিনতেই পারছিলাম না, তো দু একজনকে জিজ্ঞাসা করেছি, দিদি এতটাই ফেমাস, দিদি এতটাই ফেমাস যে যার কাছে জিজ্ঞাসা করছি সেই বলে দিচ্ছে যে হ্যাঁ এই অপরাজিতার বাড়ি এখানটা।
ঘুরে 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 ঘুরে
মানে কি বলবো, দিদি এতটাই ফেমাস, এতটাই মানে কি বলবো আর কিছু বলার নেই।
আমার নগরটা
ভীষণই ভালো, আর ব্যবহারও খুবই ভালো, মানে কথাবার্তা বাড়ির সবার কথাবার্তা ব্যবহার খুবই ভালো, মানে এক কথায় খুবই ভালো।
রাস্তায় করা নগরটায়
তো আমার খুব ভালো লেগেছে। যারা যারা দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে চাও তারা প্লিজ এই ভিডিওটা দেখো, আর দেখে এই ঠিকানায় চলে যেও। তো ভিডিওটা দেখো।
হ্যাঁ, এই যে সাইডে সেটা এখানে, এই যে সেই বড় গাছটা, এখানে ভিডিও করা।
দিদিভাইদের বাড়িতে যাওয়ার আধ ঘন্টা আগেই দিদিভাই বেরিয়ে গেছিলো ভিডিও শ্যুট করার জন্যে। দিদিভাই গেছিলো হচ্ছে জলেশ্বরে। তো আমরা সেই জলেশ্বরে চলে এসেছি। তো তোমাদের দেখাবো ভিডিওটা ফুল, তো দেখতে থাকো। আমরা প্রথমে জলেশ্বরে এটা ঢুকে গেছি। দেখো এই যে জলেশ্বর মন্দির, এখানে মেলা হচ্ছে। এখানে শ্রাবণ মাসে মেলা হয়, অনেকেই হয়তো জানো যে শ্রাবণ মাসটা এখানে শিবের মেলা হয়। তো কি সুন্দর চারিদিকটা প্যান্ডেল করে দিয়েছে, ভেতরটা মেলা হচ্ছে। তোমাদের ফুল দেখাবো।
এখানে মেলা হচ্ছে তো।
তো চলো, তোমাদের দাদাভাই এখানে গাড়িটা পার্কিং করে নিক।
হ্যাঁ, সামনে রাখ,
তো পার্কিং করা হয়ে গেলেই আমরা দেখাচ্ছি, তো দেখতে থাকো।
গাড়িঘাটা চলে এসেছে এই জলেশ্বরে।
গাড়িটা পার্কিং করে আমরা ওপরের দিকে উঠে গেছি, মেলার দিকে নিচের দিকে নামবো এই পাশ দিয়ে। তো উঠে গেছি, মানে এতটাই এক্সাইটেড, মানে কি বলবো জানি না। হয়তো অনেকেই ভাববে কি একজন ইউটিউবে ডান্স করে বেড়ায় তার জন্য এতটা মানে এক্সাইটেড। হ্যাঁ সত্যি আমার খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লাগে, তাই আমি যাই ভিডিও দেখতে। গেছিলাম, আমার ডান্স দেখতে ভালো লেগেছিলো তাই আমি গেছিলাম। তো যাই হোক, দেখো সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, নিচের দিকে তাকিয়ে দেখি দিদিভাই ওখানে ডান্স শ্যুট করবে বলে ওখানে দাঁড়িয়ে আছে। তো তোমাদের দাদাভাইকে বললাম দেখো দিদিভাই ওখানে ডান্স শ্যুট করবে বলে ওখানে দাঁড়িয়ে আছে।
ওই পাশে নামবো।
তো আমি ভাবতেই পারিনি যে চোখের সামনে দেখবো। আমরা একই এলাকাতে থাকি, বাপের বাড়ি আর আমার মানে দিদিভাইদের বাড়ি পুরো একই জায়গায়, আমি জানতামই না। তো ঠিক আছে চলো এভাবেই। তো তারপরে আমি পরিচয় দিলাম, তো দিদিভাইয়ের সাথে কথাও হলো অল্প একটু, কিন্তু তোমাদের দাদাভাই মানে পুরো ভিডিওটা নিতে পারেনি।
দিদি ওই যে নিচে
মানে কি বলবো, এতটা বোকামি করেছে, আসল জায়গাটায় ভিডিওটা নেয়নি। তো আমি তোমাদের দাদাভাই ফোনটা ধরেছে, আমি তাড়াতাড়ি করে নেমে যাচ্ছিলাম কথা বলবো বলে, গিয়েই দেখি দিদিভাই ভিডিও শ্যুট করছে।
এখানে ভিডিও করছি,
তো আমাকে তো ফার্স্ট টাইম দেখলো সামনাসামনি।
ভিডিও
প্রথমে আমি যখন নেমে হাসলাম তখন হয়তো আমাকে চিনতে পারেনি, এক পলক তাকিয়ে মানে ভিডিও শ্যুট করার জন্যে ফিরে গেছিলো। কিন্তু পরে যখন আমি বললাম যে দিদিভাই তো আমি এরকম তোমাকে SMS করেছিলাম, তোমার সাথে কথা হয়েছিল আসবো বলে, বলছি ও আচ্ছা আচ্ছা কেমন আছো বলো। তো তারপরে পরিচয় হওয়ার পরে তারপর বেশ ভালো কথা টথা হলো। তো দিদিভাইয়ের মুখটা এত পরিমাণ লাল হয়ে গেছিলো মানে শ্যুট করতে করতে, মানে কি বলবো, দেখো একটু।
তুমি ভিডিও করো, ভিডিও
এটা অফ করে দাও।
তো ভিডিও শ্যুট করবে বলে দিদিভাই বলছে পেছনে এসে দাঁড়াও। তো আমি চলে গেলাম দাঁড়াতে। তো আমার কোনো প্রবলেম হচ্ছিলো না, আমার ভালোই লাগছিলো। দিদিভাই শ্যুট করছিল, বলছিল যে আমার পাশে যদি দাঁড়াতে চাও তাহলে দাঁড়াতে পারো। তো ঠিক আছে চলো, আমিও দাঁড়িয়ে পড়েছি। দিদিভাই ভিডিও শ্যুট করছে কিভাবে সবই দেখলাম, খুবই ভালো লেগেছে। ব্যবহার খুবই ভালো, প্রত্যেকটা লোকের ব্যবহার খুবই ভালো, যেমন ওনার হাজবেন্ড, যেমন দিদিভাই, মানে সবাই, মানে দাদাভাই দিদিভাই সবাই খুবই ভালো, খুবই ভালো। দেখো দিদিভাই মানে ভিডিও শ্যুট করছে, এক একটা ভিডিও ভালো হচ্ছে না, যেটা দেখছি একটা স্টেপ ভুল, সেই স্টেপটা দিদিভাই বারবার করছে, বারবার করছে, মানে কি বলবো, মানে পুরো ক্লিন করে ভিডিও করে। মানে একটা ভিডিওর পেছনে মানে কতক্ষণ টাইম দেয় তার কোনো ঠিক নেই। আর দিদিভাই কিন্তু একটা জিনিস ভালো যে দিদিভাই মানে নিজে আর কি ইসে করে আর কি, কি বলে, নিজে এডিটিং করে, নিজেই সব কিছু করে। ভিডিও যদি ভালো না হয় একবারের জায়গায় 9-10 বার করে করে, কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখে শুনে করে, খুব ভালো। এর জন্যই হয়তো দিদি এতটা ফেমাস, ভাইরাল। তো যাই হোক, একদম কাছ থেকে ভিডিওটা নিয়েছে তোমাদের দাদাভাই, আমার খুব ভালো লাগলো। তো ঠিক আছে চলো আমি ভিডিওটা দেখাই, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, দিদিভাইয়ের ননদ কিন্তু দিদিভাইয়ের ক্যামেরাম্যান। হ্যাঁ, তো সবাই খুব ভালো, আমার খুব ভালো লেগেছে, তো দেখতে থাকো।
দিদি, আমার একটা চ্যানেল আছে, প্লিজ একটু বলে দাও, ঝুনু লাইফস্টাইল। এই সবাইকে সাবস্ক্রাইব করার কথা একটু বলে দাও।
হে গাইস, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। সো এই দিদিভাই এসেছে অনেক দূর থেকে আমার সাথে দেখা করতে, আচ্ছা, কল্যাণী থেকে এসেছে।
কল্যাণী থেকে।
তো দিদিভাইয়ের চ্যানেলের নাম হলো ঝুনু লাইফস্টাইল।
লাইফস্টাইল।
সো যারা যারা এই ভিডিওটা দেখছো প্লিজ দিদিভাইকে সাপোর্ট করো। নতুন ক্রিয়েটার, তোমরা যদি পাশে না থাকো তাহলে কারা থাকবে, ঠিক আছে? তো এইভাবে সাপোর্ট করতে থাকো যেন সামনে এগিয়ে যেতে পারে। Thank you.
ধন্যবাদ।
তো দিদি আমার চ্যানেলটাকে একটু প্রমোট করে দিল। যাই হোক, আমাদের এখন বাড়ি আসার টাইম, তো টাটা, বাই বাই।